আমি তোমাকে চেয়েছি বলেই যে মানুষটা খুব করে আমাকে চেয়েছে সে আমাকে পায়নি আমি তোমার হতে চেয়েছি বলেই কারো এক আকাশ ভালোবাসা দেখেও আমি তার হইনি আমি তোমার চোখে প্রেম খুঁজেছি বলে যার চোখে আমার জন্য এত মায়া ছিল তার চোখে চোখ রাখিনি আমি তোমার হৃদয়ে ঠাই চেয়েছি বলেই যার হৃদয়ে আমার জন্য প্রণয় ছিল তার হৃদয় ভেঙেছে যেন দিন শেষে একটা জায়গায় আসার পর আমার এবং ওই মানুষটার মধ্যে একটা মিল হয়েছে আমরা দুজনেই আমাদের ভালোবাসার মানুষটাকে অর্জন করতে পারলাম না কথায় আছে আমরা সবসময় ভুল মানুষটাকে ভালোবেসে ফেলি আর এই কথাটাই বোধ হয় আমাদের দুজনের জীবনে সত্যি হয়ে গেল আমরা সব সময় অপাত্রেই ভালোবাসা দান করে ফেলি ভুল মানুষের উঠোনে হৃদয়ের বার্তা প্রেরণ করি যেন ভালোবেসে লেখা চিরকুটগুলো ভুল ডাক পৌঁছে যায় আর ডাক বাক্সেই পরিত্যক্ত হয়ে পড়ে থাকে যত্নে পাঠানো প্রেম তারপর ভুল মানুষের কাছে আমাদের সঠিক ভালোবাসাগুলো হারিয়ে যায়